যে আপনি যেখান থেকে মশলাগুলো কিনে থাকুন না কেন, সেই জায়গাটা একদম নির্ভরযোগ্য হতে হবে। আপনি প্রতিনিয়তই শাহী মশলার নামে অনেক মশলা দিয়ে রান্না করার পরেও স্বাদ ঘ্রাণ পাচ্ছেন না, এর কারণটা কি? আপনি পারফেক্ট পরিমাণে মশলা দেওয়ার পরেও আপনার গরুর মাংসের মধ্যে স্বাদ হচ্ছে না, বিরিয়ানি, কাচ্চি, তেহারি রান্না করার পরেও আপনার সেই কাঙ্ক্ষিত স্বাদ ঘ্রাণ পাচ্ছেন না। 95% রাঁধুনিরা যেই প্রবলেমে পড়ে থাকে যে পরিমাণ মতো মশলা দেওয়ার পরেও কাঙ্ক্ষিত স্বাদ ঘ্রাণ আমরা পাই না। তো মূল কারণ কি, প্রবলেম কোথায়, এর প্রবলেমের সলিউশন কি, পুরো বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমি আপনার সঙ্গে কথা বলবো। প্রথম প্রবলেম হয়ে থাকে যে আসলে একজ্যাক্ট সবাই পরিমাণটা ঠিকমতো বলতে পারে না, সবাই খালি সেলটা বেশি করানোর জন্য বলে 1 থেকে 1.5 চামচ দিলে আমাদের সমস্ত রান্না পারফেক্ট হয়ে যাবে। আসলে কি তাই? কোন মাংসের মধ্যে কতটুকু মশলা লাগবে, 1 কেজি মুরগির মাংসের মধ্যে কতটুকু লাগবে, 1 কেজি গরুর মাংসের মধ্যে কতটুকু লাগবে, আবার ওই 1 কেজি গরুর মাংস দিয়ে যদি আমরা বিরিয়ানি, কাচ্চি, তেহারি রান্না করি তাহলে ওই জায়গায় আমাদের কতটুকু লাগবে। আসলে সবাই একইভাবে বলে থাকে যে 1 চামচ দিলে পারফেক্ট হয়ে যাবে। আসলে বিষয়টা এটা না, 1 চামচ দিলে পারফেক্ট হবে না, আপনার বিরিয়ানিতে পরিমাণ অনেক বেশি লাগবে। গরুর রেজালা করতে যান সেখানে বিরিয়ানি থেকে কম লাগবে, গরুর ভুনা করবেন সেখানে একটু কম লাগবে, মুরগির মাংস রান্না করবেন সেখানে আর একটু কম লাগবে। তো এই যে পরিমাণগুলো কম বেশি হচ্ছে, আসলে একজ্যাক্ট কি এই প্রবলেমের সলিউশন কি তারা আপনাকে দিচ্ছে যে কোন রান্নাতে আমার কতটুকু পরিমাণে আমার মশলা লাগবে, একজ্যাক্ট এই সলিউশন কেউ দিচ্ছে না আপনাকে। তো এই কারণেই 95% যারা রাঁধুনি আপনারা নিয়মিত রান্না করেন, এই রান্না করতে যে আপনারা বিভিন্ন প্রবলেমে পড়েন, কেন এই একজ্যাক্ট আপনাদের মশলার পরিমাণটা না জানার কারণে রান্না স্বাদ হয় না, ঘ্রাণ হয় না। সে এত টাকা দিয়ে মাংস কেনার পরেও, এত টাকা দিয়ে মশলা কেনার পরেও আপনারা সেই কাঙ্ক্ষিত স্বাদ ঘ্রাণ পান না। তো দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে মশলার পারফেক্ট কম্বিনেশন, এই পারফেক্ট কম্বিনেশন আসলে সবাই মেনটেন করতে পারে না। তো আসলে যখন এই শাহী মাংসের মশলাটা তৈরি করা হয় আর এই জায়গায় যখন একদম একজ্যাক্ট র মশলাগুলো দেওয়া হয়, তো এর প্রাইসটা অনেকটা হাই হয়ে যায়। তো মার্কেটে যারা নতুন নতুন বিজনেসে আসে আর বিজনেস করতে যায়, যখন তারা রেটের কম্পিটিশনে চলে যায়, আর সেই জায়গা থেকে তারা কি করে, কম দামি ইনগ্রেডিয়েন্টস এই শাহী মাংসের মশলার মধ্যে মিশিয়ে তারা শাহী মাংসের মশলাটা তৈরি করে, আর সেই জায়গা থেকে রেটটা অনেক কমে যায়। আর কমে গেলেই আপনার কোয়ালিটি নষ্ট হয়ে যায়, আর কোয়ালিটি যখনই নষ্ট হয় তখন 1 চামচের জায়গায় আপনি 5 চামচ দিলেও এই স্বাদ ঘ্রাণ কাঙ্ক্ষিত কখনোই আপনি পাবেন না। সেই জায়গা থেকে আমরা একটু প্রতারণার শিকার হয়ে থাকি যে বিভিন্ন জায়গায় সস্তায় এই শাহী মাংসের মশলার নামে মশলাগুলো কিনে এত দামি মাংসের মধ্যে ব্যবহার করার পরেও আমরা কাঙ্ক্ষিত স্বাদ ঘ্রাণ পাই না। তো এই জায়গা থেকে এর প্রবলেমের সলিউশন হচ্ছে যে আপনি যেখান থেকে মশলাগুলো কিনে থাকুন না কেন, সেই জায়গাটা একদম নির্ভরযোগ্য হতে হবে যে তারা আসলে 1-2 দিনের জন্য বিজনেস করতেছে না, তাদের বিজনেস পলিসি অনেক দীর্ঘদিনের এবং তাদের প্রত্যেকটা মশলা আপনি আলাদা আলাদাভাবে ব্যবহার করেছেন এবং করে আপনি নিজে স্যাটিসফাই। তো সেই জায়গা থেকে আমি বলবো যাদের উপর আপনার আস্থা আছে, যারা নির্ভরযোগ্যশীল, যাদের প্রোডাক্টও নির্ভরযোগ্যশীল, আপনি ঠিক তাদের থেকে মশলাগুলো নিয়ে আপনি আপনার রান্নাতে ব্যবহার করুন। অবশ্যই সে কাঙ্ক্ষিত স্বাদ ঘ্রাণ অবশ্যই পাবেন। আর প্রথম যে কথাটা বলেছিলাম যে মশলার পরিমাণ, হ্যাঁ, মশলার পরিমাণ আপনি তখনই ঠিক মতো দিতে পারবেন যখন এই শাহী মাংসের মশলাটা পারফেক্ট হবে। আর এই মশলা দিয়ে যখন আপনি রান্না করবেন, আপনার রান্না অনেকটা সুস্বাদু হবে। তো আমি মনে হয় পুরোপুরিভাবেই বোঝাতে পেরেছি। এখন আসুন যে গরুর মাংসের মধ্যে কতটুকু মশলা দিতে হবে, মুরগির মধ্যে কতটুকু দিতে হবে, বিরিয়ানি, কাচ্চি, তেহারির মধ্যে কতটুকু মশলা দিতে হবে। তো অনেকেই বলে থাকে গরুর মাংসের মধ্যে 1 চা চামচ দিলে পারফেক্ট হয়ে যাবে, সব মাংসের মধ্যে 1 চা চামচ দিলে প্রতি কেজিতে পারফেক্ট হবে। আসলে বিষয়টা এই জায়গায় না। আপনি যখন গরুর মাংস রান্না করেন, গরুর মাংসের ক্ষেত্রে 1.5 থেকে 2 চামচ শাহী মাংসের মশলা এই মাংসের মধ্যে দিতে হবে। আর যদি আপনি বিরিয়ানি, কাচ্চি, তেহারি করুন, সেই জায়গা থেকে 3 চা চামচ দিলে পারফেক্ট হয়ে যাবে। যারা মশলা একটু বেশি পছন্দ করেন 3.5 চা চামচ দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। আর সেই মাপটা হচ্ছে গেলো যে 4 যে টেবিল চা চামচ আছে, সেই চামচের 1 চামচ কিংবা 3 চামচ। হ্যাঁ, এটা হচ্ছে গেলো মাংস ভুনা এবং বিরিয়ানি, কাচ্চি, তেহারির ক্ষেত্রে। আর যদি আপনি ব্রয়লার মুরগি রান্না করতে চান কিংবা দেশি মুরগি রান্না করতে চান, আপনি প্রতি কেজিতে 1 চা চামচ দিলে একদম যথেষ্ট হয়ে যাবে। তো বিরিয়ানির ক্ষেত্রে একটু বেশি লাগবে। আর যদি শুধু রেজালা কিংবা আপনি রোস্ট কিংবা এরকম গরুর মাংস, মুরগির মাংস রান্না করেন, তার থেকে পরিমাণে একটু কম লাগবে। তো আপনি যদি এইভাবে রান্নাগুলো সম্পূর্ণ করেন তো আপনার রান্না পারফেক্ট হবে। আর লাস্টে আমার যে পরামর্শ, যে আপনি যেখান থেকে মশলাগুলো কিনে থাকুন না কেন, সেই জায়গাটা একদম নির্ভরযোগ্য হতে হবে। তো যারা দীর্ঘদিন আপনাকে র মশলাগুলো দিয়ে আপনার রান্নার স্বাদ বাড়াচ্ছে, আপনার রান্নার টেস্ট বাড়াচ্ছে এবং আপনিও সেই কাঙ্ক্ষিত স্বাদ ঘ্রাণ রান্নার মধ্যে পাচ্ছেন, তো তাদের থেকে আপনি প্রতিনিয়তই ওই মশলাগুলো নেন যেই মশলা আপনার প্রতিদিনের রান্নার সঙ্গী হয়ে থাকে। তো এটাই আমার পরামর্শ। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, রিজিক মশলা ঘরের সঙ্গে থাকুন। আসসালাম।